সেদিন বাজারে গেলাম পাকা আম কিনতে, তো দোকানি বলল যে এগুলো বেগুনপুরী আম, খুব টেস্টি হবে, নিয়ে যান। নিয়ে এসে দেখি টক। তা ভাবলাম চাটনি বানিয়ে ফেলি। তো কি করলাম, প্রথমে কেটে নিলাম আমগুলো, তারপর ফ্রাইং প্যানে সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তেলটা পরে দিলাম, সর্ষের তেলটা আগে দিলেও হয়, তো আমি পরে দিলাম। তো তারপর সেই ফোড়ন যেটা দিলাম, শুকনো লঙ্কা সর্ষে, ওগুলো তো নাড়াচাড়া করতে শুরু করলাম। তারপর ডুমো ডুমো করে কাটা আমগুলো আবার ওই তেলের মধ্যে, সর্ষের তেলের মধ্যে ফেলে দিলাম। তারপর একে একে হলুদ, নুন আর চিনি দিলাম। তো দেবার পরে সেগুলোকে ভালো করে নাড়াতে চাড়াতে লাগলাম এবং এইভাবে আস্তে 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 ওই যে হিটে কী হলো, ওই আমগুলো নরম হতে থাকলো। তো এরকম নরম হতে হতে বেশ যখন অনেকটা জমে এলো, বেশ গুড়ের মতো যখন চিটচিটে হয়ে গেল, তখন কি করলাম, আমি একটু জল দিয়ে দিলাম। এবার এই জল দেবার পরে কি করলাম, ওই একটা লিড দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ওই 10 মিনিট মতো ভাপে থাকার পরে ঢাকা খুললাম। খোলার পরে আবার কিছুক্ষণ নাড়াতে চাড়াতে থাকলাম। এইভাবে যখন আরও চিটচিটে গুড়ের মতো হলো, চাটনি রেডি।